আন্ডার প্যান্ট আছে, ব্রা আছে, প্যান্টি আছে।
বেশ্যা একটা।
আপু তোমার ধামরা কোথায়? এগুলা কি ধরনের ভাষা রে ফকিন্নি বেটি?
কে ঝ্যাটার বাড়ি কে কুইন?
ये बड़ी अच्छी बात कही आप।
বেদ্যপ বেটি, কেন তোর দরকার? তোর জামাই তোরে ইয়া করে না? ফালতু মহিলা কোথাকার, থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব তোরা।
তোর বাবার কাছে রাত কাটিয়ে এসছিস, ভালো করেছিস। আমার ভিডিও যদি ডিলিট করিস, আমি বলে দিলাম এইবার কিন্তু আমি ছেলে মেয়ের মাথা খেতে শুরু করব।
বাবি, দাদি, সাসি, কাকি, কাকা কোথায়?
ফাজলামি করিস না।
তালের কুইং, তালের কুইং, কাঁচা চিবিয়ে খাবো। আমার ভাইরাল ভিডিও তুই আইডি খেয়েছিস, এখনো বাচ্চা কাছে তুলিনি। এরপরে আমি বাচ্চা তুলবো, এরপরে যা বাল যে যা বলে বলুক, যে আমার কোনো যায় আসে না।
তো ও মনে হয় গে, ও মনে হয় র।
তোদের দুজনকে বলছি, তোদের ছেলে মেয়ের মাথা এবার আমি চেবাবো কিন্তু।
মারে আমার ফকিন্নির ফুত তোর।
আমার ভিডিও যদি ডিলিট ডিলিট করেছিস, বেশ্যা মেয়ে ছেলে, তোকে এই
তুই কি গে?
কাঁচা চিবিয়ে খাবো আমার।
गाइस, मेरा जो एक लाख सब्सक्राइब सब्सक्राइब हो गया था, उससे मैं पहले बैठ पा गया हूँ।